আন্তর্জাতিক যোগ্যতা ডিসকাশন করতে চাই এই সানি ওয়েদারে বাংলাদেশ দল এবং নেদারল্যান্ডস মোটামুটি प्रिपरेशन নিচ্ছে তাদের পরের ম্যাচের আগে বাংলাদেশ নেদারল্যান্ডস পরের ম্যাচে মুখোমুখি হওয়ার আগে অনেকগুলো মাইলস্টোন আমাদের সামনে এবং সবচেয়ে বড় যে মাইলস্টোন কনসিকিউটিভ টিম বা টি-20 সিরিজ জয়ের সুযোগ রয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাশের as well এর আগে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে শ্রীলঙ্কাকে হারিয়েছে শক্তিশালী দলকে হারানোর পর দূরব নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের পারফরম্যান্সটা শক্তিশালী ছিল বাংলাদেশ জিতবে সিলেটের স্পোর্টিং উইকেট হবে এগুলো পুরনো আলাপ নতুনত যেটা সেটা হচ্ছে সবশেষ যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে পাওয়ার হিটিং প্লেট এ বিগ রোল আই এম গোয়িং টু ডিসকাস অ্যাবাউট সাইফ হাসান পারফরমেন্স সাইফ হাসান হাসান ইন দ্য নেক্সট ম্যাচ তিনি ইলেভেনে থাকবেন কি থাকবেন এটা নিয়ে আলোচনা একটা জায়গা রয়েছে তাসকিন আহমেদের কিছু বিষয় রয়েছে সেগুলো নিয়েও আলোচনার জায়গা রয়েছে তবে সবার আগে আই উড লাইক টু ডিসকাস অ্যাবাউট দ্য রোল অফ জুলিয়ান উড সবশেষ ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স যদি আপনারা দেখেন বাংলাদেশ ছক্কা মেরেছে মানে একশো এর টার্গেট চেস করতে গিয়ে একশো করলে বাংলাদেশ জিতে যাবে রাইট সেই টার্গেটটা অ্যাচিভ করতে গিয়ে বাংলাদেশকে প্রতি ওভারে রান করতে হইতো ছয়ের নিচে বাংলাদেশ ম্যাচটা জিতেছে উনচল্লিশটা বল হাতে রেখে এই উনচল্লিশ বলে যেভাবে বাংলাদেশ ব্যাট করেছে যদি আরো আশিটা রান অ্যাড হইতো তাহলে বাংলাদেশের স্কোর দাঁড়াতো দুশো দশ প্লাস অনেকটা সেরকমই জুলিয়ান উড যে পারফরমেন্স জুলিয়ান উড ইজ গোয়িং টু টেক ওভার দ্য রেসপন্সিবিলিটি অফ ব্যাটিং ইউনিট অফ বাংলাদেশ এবং সেই জায়গায় বাংলাদেশ গতকাল ছক্কা মেরেছে টোটাল ছয়টা একশো ছত্রিশ চেস করতে গিয়ে ছয়টা ছক্কা এগারোটা চার এবার যদি আমরা একটু গুণের অঙ্ক করি তাহলে ছয় ছক্কায় এসেছে ছত্রিশ রান এগারো চারে এসেছে চুয়াল্লিশ রান ছত্রিশ আর চুয়াল্লিশ যদি গুণ থেকে প্লাসে চলে যায় দাঁড়ায় হচ্ছে এইটটি বাংলাদেশ দল একশো ছত্রিশ করতে গিয়ে আটান্ন পার্সেন্ট রান করেছে হচ্ছে বাউন্ডারি ওভার বাউন্ডারিতে এবং যেখানটা সবচেয়ে বেশি আগ্রাসী ছিলেন লিটন কুমার দাস এবং তারপরই যেহেতু বল কম পেয়েছেন লিটনের থেকে রানটাও তাই সম্মত কারণে কম করেছেন সাইফ হাসান জুলিয়ান উডের টটকা কতটা কাজে লেগেছে ম্যাচ শুরু হলে বোঝা যাবে সেই আলোচনাটা মোটামুটি ভ্যালিড হয়েছে ম্যাচ যখন শুরু হয়েছে শেষ হয়েছে বাংলাদেশে আটান্ন পার্সেন্ট রান করেছে ছক্কা চার মেলে এই ছক্কা চার মারার ক্ষেত্রে স্ট্রাইক রেট সবচেয়ে হাইয়ার করার ক্ষেত্রে বিগ যেটা সেটা হচ্ছে সাইফ হাসান দেখুন লিটন কুমার দাস ভালো খেলেছেন লিটন কুমার দাস পুরো টোন সেট করে দিয়েছেন প্রথম উইকেট পড়ার পরও বাংলাদেশ দল একটা পার্টিকুলার মোমেন্টাম ক্রিয়েট করার পর সেটাকে সরে আসে নাই এবং আন্ডার প্রেশার ক্যাপ্টেন লিটন কুমার দাস তার রোল নিয়ে কোনো ধরনের ডিবেটের সুযোগ নেই কিন্তু তারপর ডিসকাশনটা হচ্ছে ওয়াই অ্যাবাউট সাইফ হাসান গতকালকের ম্যাচটায় তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ব্যাক করেছেন দু বছর পরে গতকালকের ম্যাচটায় শুধু ব্যাট হাতে না তার চ্যালেঞ্জ ছিল বল হাতেও তিনি কতটা স্পিন করতে পারেন সাইফের বোলিং রোলের জন্যই গাজী আশরাফ হোসেন লিপুটা বলছিল যে তাকে দলে রাখা হয়েছে সেই রোলটা তিনি কতটা পারফর্ম করতে পারেন ব্যাট করার আগে বল হাতে যখন নিয়েছিলেন প্রথম ওভার মানে ছয়টা বল তো করে একটা ওভারে প্রথম ওভারে দুই উইকেট তুলে নিয়ে সেই আস্থা তিনি প্রতিদান দিয়েছেন আপনারা বলতে পারেন দুর্বল দলের বিপক্ষে উইকেট পেয়েছে দুর্বল দলের বিপক্ষে যদি তিনি উইকেট পেয়ে থাকেন সেই সাইফও কিন্তু খুব সবল অবস্থায় ছিলেন না দু বছর পর ন্যাশনাল টিমে এন্ট্রি করেছেন শামিম পাটোয়ারি নুরুল হাসান সোহানকে বসিয়ে রেখে তাকে খেলানো হয়েছে সো তিনি যতটা মেন্টাল চ্যালেঞ্জের মধ্যে ছিলেন বাংলাদেশ টিমের 11 জন ক্রিকেটারের বাকি দর্ষন ততটাই ছিলেন না আলোচনা বোলিং পর্যায়ে শেষ হলো ব্যাটিং এ দেখুন লিটন কুমার দাস যেই ইনটেন্টে ব্যাট করেছেন সাইফ হচ্ছে তার থেকেও আগ্রাসী ছিলেন স্ট্রাইকের যদি বিবেচনা করি 190 এর কাছাকাছি তিনটা ছক্কা মেরেছেন একটা চার মেরেছেন 19 বলে 36 রান করেছেন এবং এই যে ইনটেন্টটা একবারের জন্য মনে হয়নি যে সাইফ হাসান যদি ফিনিশ করে আসেন চাইলেই তো ফিনিশ করতে পারতেন বাংলাদেশ 40 বল আগে ম্যাচ জিতে গেছে 39 বল তিনি তার মতো করে হেলে দুলে ব্যাটিং করে টিকে থেকে অপরাজিত থেকে ফিনিশ করতেই পারতেন যে উনিশ বলে ছত্রিশ করেছেন সেই উনিশ বলে যদি ছাব্বিশও করতেন কেউ কথা বলতো না কারণ দুটো উইকেট পেয়েছে সেটা তিনি করেন নাই আন্ডার প্রেশার এত বছর পর ফেরা যাদের বসিয়ে রেখে তাকে খেলানো হয়েছে সেই প্রেশার নেয়া বোলিং এর পর ব্যাটিংয়ে পারফর্ম করে ধারাবাহিকতা রক্ষা করা ইন্ডাস্ট্রোল তিনি যদি ম্যান অব দ্য ম্যাচও হয়ে যেতেন এটা নিয়ে খুব বেশি ডিবেট হইতো না পরের ম্যাচে এই সাইপ কি খেলবে কারণ শামীম হোসেন পাটওয়ারি আপনি বসিয়ে রাখছেন ফিনিশিং রোলে আলটিমেটলি ইউ নিড দিস গাইজ জাকের আলী অনিক শামীম হোসেন পাটরি দে আর আওয়ার আলটিমেট ফিনিশার্স যদিও গত ম্যাচে আসলে বাংলাদেশ যেহেতু আট উইকেটে জিতেছে এদের প্রয়োজন পড়ে পরের ম্যাচেও কি সাইফকে খেলানো হবে নাকি সাইফ যার পজিশনটাই খেলেছেন সেই পজিশনে শামীম হোসেন পাটরিকে ব্যাক করানো হবে নাকি সাইফকে বসে নুরুল হাসান সোহান খেলবেন এটা একটা বড় প্রশ্ন কারণ বাংলাদেশ এশিয়া কাপের জন্য ফ্রাই করার আগে বাকি মাত্র দুটা ম্যাচ সাইফ সোহানরা একজন একটা ম্যাচ খেলেছেন একজন একদমই ম্যাচের বাইরে গত তিন বছর থেকে ইন্টারন্যাশনালি সো বাংলাদেশ ম্যানেজমেন্ট তারা কি ডিসিশন নেয় এটা কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা হোয়াদ আবার তাসকিন আহমেদ সাইড ব্যাক করেছেন দু বছর পর বল করেছেন অধ্যবসায় ছিল জুলিয়ান উড তাকে যতটুকু পেয়েছেন টটকা দিয়েছেন ছক্কা মেরেছেন হাই স্ট্রাইক ব্যাট করেছেন ছয় বলে চারটা দুবার উইকেট পেয়েছেন তাসকিন আহমেদের কেসটা না ডিফারেন্ট পুরো বাংলাদেশের মানুষ এই একটা মাস আগে তাসকিন আহমেদকে পুরো দেশের সবচেয়ে বড় খলনায়ক বানিয়ে দিয়েছিল ইদানিং কোনো কিছু একটা হইলেই বলা হয় যে ফ্যাসিস্ট ও একটা ফ্যাসিস্ট ও বদমাইশ ও বিগত সরকারের মতো এরকম একটা যে কাউকে ট্যাগিং করা হয় যেই যা করুক না কেন ঠিক আছে সে ব্যবসায় কিছু একটা করলে খেলাধুলা কিছু একটা করলে সংস্কৃতিতে কিছু একটা করলে তাসকিন আহমেদের ব্যাপারে পুরো বাংলাদেশের যে মোমেন্টামটা ক্রিয়েট করা হয়েছিল না নেগেটিভ ওয়ে নেগেটিভ নোট ইট ওয়াজ লাইক যে হি ইজ মোর দ্যান আ ফ্যাসিস্ট রিয়েলি একটা ছেলেকে চরিত্রহীন বানানো হয়েছে দায়িত্বহীন বানানো হয়েছে ফিটনেসহীন বানানো হয়েছে জাতীয় দলের খেলানো হয় কেন এরকম প্রশ্ন তোলা হয়েছে কিছু বলদি প্রশ্নগুলো তুলেছে সেই তাসকিন আহমেদ যিনি ইঞ্জুরির মধ্যে ছিলেন যার পায়ের গোলা গোড়ালির কিছু সমস্যা ছিল ফিটনেস নিয়ে স্ট্রাগল করছিলেন তিনি ম্যাচ খেলতে নেমেই ম্যান ম্যাচ হয়ে গেলেন ম্যাচ খেলতে নেমেই তিনি যে চারটা ওভার করেছেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ওভারে একটা করে উইকেট নিয়েছেন যেই রানটা এই স্পোর্টিং উইকেটে মনে করা হচ্ছিল যেটা দুশো একশো ষাটটা হয়ে যাবে সেটাকে একশো ছত্রিশে বেশি করতে না দেওয়ার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছিলেন ক্যারিয়ারের প্রথম ছয় বছরে তেইশ উইকেট পাওয়া তাস্কিন সবশেষ ছয় ম্যাচে পেয়েছেন পনেরোটা উইকেট যার চারটা হচ্ছে সবশেষ ম্যাচে বাংলাদেশ দলের প্রেশারে থাকা দুই ক্রিকেটার আলটিমেটলি বাংলাদেশকে জিতিয়েছে সাইব ছিলেন আন্ডার প্রেশার কারণ তাকে খেলানো হয়েছে বাজিয়ে দেখার জন্য এই যে আমরা এত চিল্লাই অঙ্কন সাইফ সোহান কেমন পানিস প্যাটা দেখবো আছে তোরে সেই উত্তরটা দিয়েছেন আর তাস্কিন পুরো বাংলাদেশ যাকে ভিলেন বানিয়ে দিয়েছিল অবান্তর কিছু রিপোর্টস এই ছেলেটাকে বাংলাদেশের প্রিমিয়াম পেসার টু মি বেস্ট পেসার আমি সবসময় কথাটা বলি যে শুলের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছিল সেখান থেকে কি দারুণ ভাবে মতো উড়ে এসে প্রমাণ করেছেন যে তিনি ধ্বংসস্তূপে হারিয়ে যান নাই আলোচনার জায়গা রয়েছে আলোচনার জায়গাটা হচ্ছে বাংলাদেশ দলটা অসাধারণ করছে এই বাংলাদেশ দলের এই অসাধারণ পারফরমেন্সটা অনেকে একটু বাঁকা চোখে দেখতে চায় নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেছে সাই উইকেট পেয়েছে 180 পিস স্ট্রাইকারে ব্যাট করেছে এমন কি ভাই বাংলাদেশ এই কয়দিন আগে ইউএস এর বিপক্ষে হেরে গিয়েছিল মনে করতে পারেন কি বাজে ব্যাটিং করেছে এই বাংলাদেশ 2023 সালে খেয়াল করে দেখুন 2023 সালে সম্ভবত ইউএস বিপক্ষে হেরেছে বাংলাদেশ দলের পারফরম্যান্স আমরা যদি রিসেন্ট পাস্টে দেখি সেখানটা অনেকটা এটাই প্রেডিক্টেবল যে বাংলাদেশ দল ফালতু দলের বিপক্ষে হারে সেই দলটা টানা তিনটা টি টোয়েন্টি সিরিজ জয় থেকে মাত্র একটা ম্যাচ দূরে একটু প্রশংসা করুন ভাই টাকা যাবে না সবাই ভালো থাকবে